আমরা অত্যন্ত আনন্দিত জনাব মোহাম্মদ harunar Rashid স্যারকে অত্র বিদ্যালয়ের পক্ষ থেকে সম্মাননা স্মারক প্রদান। অত্র বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীদের পক্ষ থেকে জনাব মোহাম্মদ harunar Rashid স্যারকে শিক্ষাক্ষেত্রে বিশেষ অবদানের জন্য শ্রদ্ধেয় সুদক্ষ হ্যান্ড রাইটিং ট্রেনার স্যারকে এখন সম্মাননা স্মারক প্রদান করা হচ্ছে। এই সম্মাননা স্মারকটি প্রদান করছেন অত্র স্কুলের সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ আবুল কালাম আজাদ স্যার। এবং প্রতিযোগিতায় যারা টপ 10 হয়েছেন সেই সমস্ত টপ 10 স্থান অধিকারী শিক্ষার্থীবৃন্দু, অন্যান্য শিক্ষকবৃন্দু, আমরা এখানে একটি সুন্দর সুষ্ঠু পরিবেশে তাকে সম্মাননা দেওয়ার জন্য আমরা সবাই আনন্দিত এবং গর্বিত।